বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টেনের ভৌত বিজ্ঞানের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় তৃতীয় অধ্যায় রাসায়নিক গণনা। এই অধ্যায়ের বিগত বৎসরে যেসব প্রশ্নগুলো এসেছিল সেগুলি হলো দুই হাজার চব্বিশ সালের যে প্রশ্নগুলো এসেছে। এক, এসটিপিতে চুয়াল্লিশ দশমিক আট লিটার কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা, সি নাম্বার টু। নেক্সট, একুশ গ্রাম লোহিততপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালানো চালনা করলে কি পরিমাণ হাইড্রোজেন পাওয়া যাবে? এসটিপিতে ওই হাইড্রোজেনের আয়তন কত হবে? অ্যান্সার বাইশ দশমিক চার লিটার কমা এগারো দশমিক দুই লিটার। নেক্সট, অক্সিজেনের উপস্থিতিতে সালফার ডাইঅক্সাইডের জারণের ফলে এসও থ্রি প্রস্তুত করা হলো। চল্লিশ গ্রাম এসও থ্রি উৎপন্ন করতে কত গ্রাম এসও টু এর প্রয়োজন? অ্যান্সার বত্রিশ গ্রাম। নেক্সট, দুই হাজার বাইশ তা তেইশ, বারো গ্রাম সিকে সম্পূর্ণরূপে পুড়িয়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে কত গ্রাম ও টু লাগবে? অ্যান্সার বত্রিশ গ্রাম এ। নেক্সট, এসটিপিতে এক লিটার হাইড্রোজেন গ্যাসে ও ফোর লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাসের উপস্থিত অণুর সংখ্যার অনুপাত কত হবে? One is to four. Next, তিন নম্বর, সালফারকে অক্সিজেনে পোড়ালে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়। S plus O two S O two. এসটিপিতে দুই হাজার দুইশো চুয়াল্লিশ এল এসও টু উৎপন্ন করতে কত গ্রাম সালফার, দুই নম্বর কত মোল অক্সিজেন প্রয়োজন হবে? অ্যান্সার বত্রিশশো গ্রাম। নেক্সট, চারশো আশি গ্রাম একটি কঠিন যৌগকে তিনশো বাহান্ন গ্রাম অক্সিজেন পোড়ালে তিনশো কুড়ি গ্রাম অপর একটি কঠিন যৌগ এবং একটি গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়। গ্যাসীয় যৌগটির বাষ্প ঘনত্ব বত্রিশ হলে কত মোল গ্যাসীয় যৌগটি উৎপন্ন হয়? অ্যান্সার আট মোল। নেক্সট, গ্যাসীয় পদার্থের আণবিক ভর ও বাষ্পের ঘনত্ব সম্পর্কটি হল M equal to D. Next, উচ্চ উষ্ণতায় একটি ধাতব অক্সাইডের চল্লিশ গ্রামের সঙ্গে অ্যালুমিনিয়ামের বিক্রিয়ায় ধাতুটি আঠাশ গ্রাম এবং পঁচিশ দশমিক পাঁচ গ্রাম অ্যালুমিনিয়াম অক্সাইড উৎপন্ন হলো। বিক্রিয়াটির জন্য কত গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন হলো? তেরো দশমিক পাঁচ গ্রাম। নেক্সট, সালফিউরিক অ্যাসিড ও সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ার রাসায়নিক সমীকরণ হলো S two S H two S O four plus two N A O H arrow N A two S O four plus two H two O. Nine না four point nine gram sulphuric sulphuric অ্যাসিডের সঙ্গে সম্পূর্ণরূপে বিক্রিয়া করার জন্য কত গ্রাম সোডিয়াম অক্সাইডের অক্সাইড প্রয়োজন হবে? Answer four gram. Next দুই হাজার কুড়ি নিচের রাসায়নিক সমীকরণটি রাসায়নিক সমীকরণ অনুযায়ী C H four plus two O two arrow C O two plus two H two O দশ গ্রাম মোল দশ মোল সিএইচ ফোর পোড়াতে এসটিপিতে কত আয়তন ও টু লাগবে, অক্সিজেন লাগবে? চারশো আটচল্লিশ এল লিটার আর কি। নেক্সট, সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ও সাতশো এম এল এইচজি চাপে বত্রিশ গ্রাম ও টু না হ্যাঁ ও টু ও চুয়াল্লিশ গ্রাম সিও টু গ্যাসের দ্বারা অধিকৃত আয়তনের অনুপাত নির্ণয় করো। Answer one is to one. Next, নিচের সারণী রাসায়নিক সমীকরণ অনুযায়ী two Z N S plus three O two arrow two Z N O plus two S O two একশো মোল জে এন এস থেকে কত গ্রাম J N Z N O এবং কত মোল এসও টু উৎপন্ন হবে? অ্যান্সার আট হাজার একশো পঞ্চাশ গ্রাম। নেক্সট, এ ও বি পরস্পর বিক্রিয়া করে নিচের সারণী রাসায়নিক সমীকরণ অনুযায়ী সি উৎপন্ন করে। Two A plus B arrow two C. A B O C যথাক্রমে তিনটি গ্যাসীয় পদার্থের সংকেত। এ ও বি এর বাষ্প ঘনত্ব যথাক্রমে বত্রিশ ও ষোলো। সি এর বাষ্প ঘনত্ব নির্ণয় করো। চল্লিশ। নেক্সট, দুই হাজার উনিশ সালে যে প্রশ্নগুলো এসেছে তার মধ্যে হলো এক মোল সি এক মোল অক্সিজেন এর সঙ্গে সম্পূর্ণরূপে বিক্রিয়া করলে কার্বন ডাইঅক্সাইডের অণুগুলো কতগুলি অণু উৎপন্ন হবে? Six point zero two two into ten to the power twenty three. Next, উচ্চ তাপমাত্রায় এ এল দ্বারা এফ ই টু ও থ্রিকে বিরাজিত করে পাঁচশো আটান্ন গ্রাম এফই প্রস্তুতির জন্য কত গ্রাম এ এল প্রয়োজন? বিক্রিয়াটিতে কত মোল F E two O three লাগবে? অ্যান্সার দুইশো সত্তর গ্রাম অ্যালুমিনিয়াম পাঁচ mole F E O F E two O three.
নেক্সট, বত্রিশ দশমিক এক গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সহযোগে উত্তপ্ত করে দশ দশমিক দুই গ্রাম এন এইচ থ্রি, তেত্রিশ দশমিক তিন গ্রাম সিএসসিএল টু ও দশ দশমিক আট গ্রাম এইচ টু ও পাওয়া গেল। কত গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়াতে অংশগ্রহণ করলো? এই বিক্রিয়ায় কত মোল এন এইচ থ্রি এবং এসটিপিতে কত লিটার এন এইচ থ্রি উৎপন্ন হলো? অ্যান্সার বাইশ দশমিক দুই gram calcium hydroxide, zero point six mole N H three, তেরো দশমিক চার লিটার এন এইচ থ্রি। নেক্সট, দুই হাজার আঠারো, কার্বনযুক্ত কোন অন্য গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব তেরো হলে তার আণবিক সংকেত নিচের কোনটি হতে পারে? C two H two. Next, iron pyrites পাইরাইটসকে অতিরিক্ত বায়ু প্রবাহে পুড়িয়ে সালফিউরিক অ্যাসিডের শিল্প উৎপাদনের জন্য অ্যাসিডের শিল্প উৎপাদনের জন্য প্রয়োজনীয় সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করা হলো। বিক্রিয়াটির রাসায়নিক সমীকরণ নিচে দেওয়া হলো। Four F E S two plus eleven O two arrow চিহ্ন two F E two O three plus eight S O four. পাঁচশো বারো গ্রাম সালফার ডাইঅক্সাইড উৎপাদনের জন্য কত গ্রাম এফ ই এস টু প্রয়োজন? অ্যান্সার চারশো আশি গ্রাম। নেক্সট, কোনো ধাতব কার্বনেটের দুইশো গ্রামকে উত্তপ্ত করলে একশো বারো গ্রাম ধাতব অক্সাইড ও একটি গ্যাসীয় যৌগ উৎপন্ন হবে। গ্যাসীয় যৌগটির বাষ্প ঘনত্ব বাইশ। বিক্রিয়াটিতে কত মোল গ্যাসীয় যৌগটি উৎপন্ন উৎপন্ন হয়? আনসার দুই মোল। নেক্সট, দুই হাজার সতেরো, এক নম্বর, একটি গ্যাসের ঘনত্ব বত্রিশ, নিচের কোনটি গ্যাসটির আণবিক ওজন? চার ডি চৌষট্টি। নেক্সট, অ্যামোনিয়াম সালফেটকে কস্টিক সোডা দ্রবণ সহ উত্তপ্ত করে six point eight gram ammonia উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন হবে? অ্যান্সার ছাব্বিশ দশমিক চার gram ammonia sulphate. Next, C S C O three এর সঙ্গে লঘু এইচসিএল এর বিক্রিয়ায় C S C L two, C O two ও এইচ টু ও উৎপন্ন হয়।
পঞ্চাশ গ্রাম সিএসিও থ্রি থেকে পাঁচ পঞ্চান্ন দশমিক পাঁচ গ্রাম সিএসিএল টু বা বাইশ দশমিক শূন্য গ্রাম সিও টু ও নয় গ্রাম এইচ টু ও উৎপন্ন করতে কত গ্রাম এইচসিএল এর প্রয়োজন হবে? প্রয়োজনীয় এইচসিএল এর মোল সংখ্যা কত? অ্যান্সার ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম কমা এক মোল। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের প্রত্যেককে ধন্যবাদ।